ও সালা তো সালা মো আলা সৈয়ীদীন আমিয়া উল্মরসানীন মুহাম্মাদী ওয়ালা আলি ওয়াসাহাবি আজমা ইন রাব্বুল আল আমিন দুদিন ব্যাপী ইসলামী মহা সম্মেলন করেছে এলাকার যুবকেরা সতেরোতম বার্ষিক সম্মেলন আঠারোতম সম্মেলন রব্বুল আল আমিন ওলামায় কথা বলেছেন দুদিন ব্যাপী সম্মেলন যা আকাবিরদের হয়েছে। ব্রাহ্মণ বাড়িয়ার মসুর মশুর বড় আকাবির আপনার পেয়ারা চার গোলাম যাদেরকে দিয়া আপনি ব্রাহ্মণবাড়িয়াকে বাড়িয়াকে বিশেষভাবে আবাদ করেছেন রাবুল আলমিন আরো কত ঘুমিয়ে আছে রাবুল আলমিন আল্লাহ সকল মধ্যগান সকল আকাবির উলামা হজরাত ইসালে ই সালে সহাব ও দ্বারাজাদ বোলন্দীর এ সালে সোহাবের নিয়তে বরকতি আয়োজন রব্বুল আলামিন এই আয়োজনটাকে আপনি কবুল মঞ্জুর করে নেন যারা অর্থায়ন করেছে শ্রম দিয়েছে তাদের শ্রম কোরবানিগুলো কবুল মঞ্জুর করে নেন রব্বুল আলামিন যারা বয়ান করেছেন বয়ান শুনেছেন যারা এসেছেন রাবুল আলমিন সকলকে খায়ের দান করেন আল্লাহ যারা অর্থায়ন করেছে তাদের মধ্যে আপনি বরকত দান করেন আল্লাহ আমাদেরকে রিস্কের আপনার পেয়ারা গুলাম হিসেবে কবুল আর মঞ্জুর করেন রব্বুল আলমিন আমরা যারা হাত তুলেছি অনেকের মা বাবা অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে যাদের আব্বা আম্মা কবরে তাদের আব্বা আম্মাকে মাফ করে দেন যাদের আব্বা আম্মা অসুস্থ তাদের সুস্থ করে দেন আল্লাহ সকলের নেক মাকসাদ গুলোকে পূরণ করে নেন আল্লাহ আমাদের আলো ইয়ালদেরকে কবুল মঞ্জুর করে নেন নসল দর নসল নেককার দিয়ে ভুইরা দেন রব্বুল আলমিন কয়ামত পর্যন্ত আমাদের নসলে অলি বুজুর্গের সিলসিলা জারি করে দেন আয় রব্বুল আলমিন আল্লাহ আমাদেরকে মৃত্যুর মৃত্যুরাগে এই হিসাবে গণনা করে নেন কবর জগতে আজাদ দিয়ে না আল্লাহ রব্বুল আলমিন আমরা যেন সহ কবরে না যাই রাব্বুল আলমিন আমাদেরকে দোজকের আগুনে দিবেন না আমরা দোজকের আগুন বরদাস্ত করার ক্ষমতা রাখি না আমরা দুর্বল আমরা নত হয়ে মাপ চাই মেহরবানি করে আমাদের জীবনের সব গুণা আপনি মাপ করে দেন আল্লাহ আয় আলামিন আমাদের সালাম প্যারা নবীর রজা আর থারে পৌঁছায় দেন আল্লাহ বারবার বাইতুল্লাহ রজার জিয়ারত্ন শিব করে দেন রাব্বুল আল আমিন বহু উলাম হাজরাত বন্ধুবান্ধবরা বসে রয়েছেন ইন্তেজার করেছে। রাব্বুল আল সকলকে নিয়ে আমাল বদল দান করেন ই আল্লাহ কাবীর মুরব্বী যারা মজলিসে হাজির হয়েছেন তাদেরকে বরকত দান করেন যে যুবকগুলো অক্লান্ত পরিশ্রম করেছে তাদের যৌবনকে দিনের জন্য খবর মঞ্জুর করে নেন আল্লাহ ওদেরকে শাহাদাতের মত না করেন দিনের জন্য জীবন দান করার তোভিগ দান করেন ওদেরকে ন্যাগজিন দিকে দান করেন অলি বুজুর্গ হয়ে খবরে যাওয়ার তোভিক দান করেন এই আল্লাহ পর্দার মা বন্দিরে ফাতিমা খাদিজা বানায় দেন بُرَادِرْكِ خذ جت أبو كربنا يدن باتشدلك مع زمانه يدن الله الحبيب بالصدقة أرتف وإنها مدرت وقبل منذ القران اللهم عافنا في قدرتك وأدخلنا في رحمتك نسألك دوام العافية والتمام العافية والشكر على العافية اللهم أحينا مسلما وأمتنا مسلما اللهم إنا نستعينك على طاعتك اللهم اجعلنا من التوابين واجعلنا من المتطهرين واجعلنا من عبادك الصالحين الغر المحجلين الوفد المتقبلين اللهم انا نعوذ بك من الفتن ما ظهر منها وما بطن اللهم انا نعوذ بك من ابليس وجنوده ومن الشيطان والشرك اللهم انا نعوذ بك من البؤس والتباؤس اللهم انا نستعينك على طاعتك اللهم اكفناه بما شئت اللهم انا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم اللهم اعنا بالعلم وزينا بالحلم واكرمنا بالتقوى وجملنا بالعافيه نسألك دوام العافيه وتمام العافيه والشكر على العافيه نسألك الهدى والتقى والعفاف والغنى سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين امين امين برحمتك يا ارحم الراحمين السلام عليكم ورحمه الله وبركاته